নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আমরা আলোচনা করব পঞ্চগ্রহ যোগ নিয়ে আমরা আলোচনা করব গ্রহ সঞ্চার বিষয়ে পাঁচটি গ্রহ রবি বোধ শুক্র শনি এবং রাহু এরা একত্রে হতে চলেছে মিন রাশিতে এই যে পাঁচটি গ্রহযোগ মিন রাশিতে সৃষ্টি হচ্ছে আগামী উনত্রিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত তার প্রভাব কিন্তু রাশিচক্রের প্রত্যেকটি রাশির উপরে পড়বে আজকে আমরা আলোচনা করব মকর নিয়ে মকর কালপুরুষের দশম রাশি শনির দ্বারা প্রভাবিত এই মকর রাশির মানুষরা তারা কিন্তু সাড়ে সাতের প্রভাব থেকে মুক্ত হচ্ছেন ফলে তাদের একটা স্ট্যামিনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে ব্লকেজ সেটা কমতে দেখতে পাওয়া একটা তৃতীয় ভাবে রাহু শুক্রের কম্বিনেশন উৎসাহ উদ্যম বাড়িয়ে তুলবে এবং সেখানে শনির অবস্থান সেখানে একটা স্ট্রিমলাইন পাথ নিয়ে আসার চেষ্টা করবে অর্থাৎ কিছু একটা পজিটিভ বেনিফিশিয়াল পরিবর্তন সেটা কিন্তু আমরা দেখতে পাবো আমরা দেখব মকর রাশি বা লগ্নের মানুষের একটা ভাবনা চিন্তার পজিটিভ পরিবর্তন হচ্ছে কিছু কিছু ক্ষেত্রে এই যোগের ফল পজিটিভ কিছু কিছু ক্ষেত্রে এই যোগের ফল কিন্তু নেগেটিভ মকর রাশি বা লগ্নের মানুষরাও এর ব্যতিক্রম নয় শনি রাহুযুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে হাতি ঘাড়ে ব্যথা হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে তার সঙ্গে সঙ্গে সিরদার পীড়ার কারণে কষ্ট কষ্টপ্রাপ্তির সংযোগ সেটাও রয়েছে হঠাৎ করে ঘাড় ঘোরাতে গিয়ে এমন খটকা লাগলো যে সেই ঘাড় চার দিন আর ঘুরছে না এবং আপনার রয়েছিল একটা ইন্টারভিউ এমন একটা ইন্টারভিউ যে ইন্টারভিউ আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসতে পারত কিন্তু আপনি সেই ইন্টারভিউ প্রপার ওয়েতে দিতে পারলেন না তৈরি হলো সমস্যা ঝামেলায় পড়লেন আপনি তৃতীয় ভাবে রবি বুধ শুক্র হঠাৎ করেই আপনার শিল্প কলা যেটা আপনার ভেতরে ছিল সেটা একটা রাস্তা পেল বেরিয়ে আসবার হয়তো আপনি একজন নৃত্যশিল্পী কিন্তু প্রপার প্ল্যাটফর্ম আপনি পাচ্ছেন না এবার কিন্তু সেই প্ল্যাটফর্ম পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে আপনি একটা রাস্তা পাবেন আপনি একটা জায়গা পাবেন যেখানে আপনি আপনার প্রতিভাকে আরেকটু বিকশিত করতে পারবেন আরেকটু ওপেনেস সেটা কিন্তু আপনার সামনে আসতে দেখতে পাওয়া যাবে নতুন একজন মানুষের সঙ্গে আপনার সংযোগ হতে পারে যেহেতু থার্ড হাউসটা হচ্ছে হাউস অফ কমিউনিকেশন নতুন একজন মানুষের সঙ্গে আপনার কমিউনিকেশন সৃষ্টি হতে পারে যে মানুষটার সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট ভীষণভাবে বাড়তে পারে এবং যে মানুষটা পারেন আপনার জীবনকে বদলে দিতে হতেই পারে যে মানুষটার জন্য আপনি অপেক্ষা করেছিলেন সেই মানুষটা আপনার জীবনে চলে এলেন এই ধরনের বড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে বাইক চালাতে হবে ভীষণ সাবধানে আঘাতপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যায় মকরের উপরে কিন্তু থার্ড মার্চের পর থেকে মঙ্গলের দৃষ্টিও পড়বে মোটের উপরে আমরা বলতে পারি মকরের জীবনে পজিটিভ পরিবর্তন আসছে এমন কোনো মানুষ আপনার জীবনে আসতে পারেন যার সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট খুব গভীর এমন কোনো মানুষ আপনার জীবনে আসতে পারেন যার সঙ্গে আপনার সুসম্পর্ক বাড়তে পারে এমন কোনো মানুষ আপনার জীবনে আসতে পারেন যিনি আপনাকে অনেকটা এগিয়ে দিতে পারেন জীবনের একটা পরিবর্তনের সুযোগ এটা কিন্তু বকর পাচ্ছেন লটারির টিকিট কাটতে পারেন এই সময় বকর রাশি বা লগ্নের মানুষরা একটু খেয়াল করে নিউমোরোলজিক্যাল ভ্যালুগুলোর সঙ্গে কমিউনিকেট করিয়ে অবশ্যই আপনি লটারির টিকিট কাটতে পারেন এবং লটারিতে অর্থপ্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু ভীষণ ভীষণভাবে রয়েছে পরবর্তী যে বিষয়টি নিয়ে মকরকে আরেকটু সাবধান হতে হবে সেটা হলো ভাই বা বোন নিজের ছোট ভাই নিজের ছোট বোন এদের শরীর স্বাস্থ্য এদের সঙ্গে বিহেভিয়ার এদের সঙ্গে অ্যাটাচমেন্ট আপনার পার্সোনাল রিলেশনশিপ ভাই বোনের সঙ্গে ফাইন্যান্সিয়াল রিলেশনশিপ এই বিষয়গুলিকে নিয়ে কিন্তু আরেকটু বেশি করে ভাবার প্রয়োজনীয়তা রয়েছে কোনো সম্পত্তির বন্টন হতে চলেছে কনভিন্স করতে চাইছেন কনভিন্স করাতে চাইছেন কোনো মীমাংসা করতে চাইছেন কোনো রিলেশনশিপে ব্রেকআপ করতে চাইছেন বা কোনো রিলেশনশিপে ফার্দার অ্যাটাচমেন্ট ক্রিয়েট করতে চাইছেন এই ধরনের বিষয়গুলিকে কমপ্লিট করা ক্লোজ করা তার কিন্তু সম্ভাবনা মকরের ক্ষেত্রে আসছে যে কোনো ধরনের সেটেলমেন্ট এইটা কিন্তু মকর এই সময় করে নিতে পারেন এবং যদি মকর এই সময় এই সেটেলমেন্ট করেন তাহলে কিন্তু মকরের জীবনে যথেষ্ট উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে মকর নিজের জীবনে হিউজ সেটা করতে পারবেন। এই সময় মকরের হঠাৎ স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় মকর কিন্তু এই শারীরিক সমস্যা এই দুশ্চিন্তা যখন আসছে এই অস্থিরতা যখন আসছে সেই সময় কিন্তু আপনাকে ভীষণ অ্যাক্টিভ হয়ে উঠতে হবে হতেই পারে বাড়ির কোনো একজন মানুষ তিনি অসুস্থ হয়েছেন আপনাকে কিন্তু ঝাঁপিয়ে পড়তে হবে এরই সঙ্গে সঙ্গে মকর রাশি বা লগ্নের মানুষদের কিছু রাজনৈতিক যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে সেটেলমেন্ট হওয়ার জন্য এই রাজনৈতিক যোগাযোগগুলি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এই যে রাজনৈতিক যোগাযোগগুলি আসবে এদের পজিটিভিটিকে কাজে লাগাবার চেষ্টা আপনাকে করতে হবে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে কোনো জায়গা কেনাকাটার ক্ষেত্রে এই বিষয়গুলি কিন্তু ভীষণ ভীষণ পজিটিভ উন্নতির সম্ভাবনা অনেক অনেক বেশি মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য দুশ্চিন্তায় ফেলতে পারে আপনাকে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে নতুন পার্টনারশিপ ফরমেশন এটা কিন্তু হতে পারে প্রচুর কমিউনিকেশন বাড়বে থার্ড হাউস ভীষণ থার্ড হাউস অফ কমিউনিকেশন হাউস অফ অ্যাক্টিভিটি এইটা কিন্তু যেই প্রচুর যোগাযোগ আপনার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং যেই মুহূর্তে এই যোগাযোগগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে সঙ্গে সঙ্গেই কিন্তু আপনি দেখতে পারবেন উপলব্ধি করতে পারবেন সিস্টেম চেঞ্জ হচ্ছে আপনার ইমপ্রুভমেন্ট হচ্ছে এই কাজে লাগাবার জন্য নিজেকে ফিজিক্যালি মেন্টালি ইমোশনালি প্রিপেয়ার রাখতে হবে চলে আসা যাক আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন অঙ্কিতা জানা ডেট অফ বার্থ চার বারো দু জন্মের সময় ছটা পঁচিশ এ এম বাতি ভিলেজ বলাক डिस्ट्रिक्ट दाशपुर सर प्लीज बोलूँ अमार बीए कॉबे हवे प्लीज बोलूँ सर बीए बा विवाह এই শব্দের পূর্ণ অর্থ হলো বিপদ বাড়ানো হলো বিয়ে নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার থেকে নিয়ে আরেকটু উদ্বিগ্ন হতে হবে বিয়ে তো করতেই হবে বিয়ে আমরা করব সুন্দর সংসার করব কিন্তু তার সঙ্গে সঙ্গে বর্তমান যুগের যা পরিস্থিতি আমাদেরকে অবশ্যই একটু স্ট্রং ক্যারিয়ার এটা কিন্তু করতে হবে যাই হোক অঙ্কিতা তোমার বিবাহের যোগ চলছে দু সালের অক্টোবর মাস নাগাদ আমরা বিবাহ আশা করতে পারি বিবাহিত জীবন মাঝারি অথবা ভালো বিবাহিত জীবনে একটু অ্যাডজাস্ট করতে হবে অ্যাঙ্গার ইস্যু রয়েছে হঠাৎ হঠাৎ রেগে যাওয়ার টেন্ডেন্সি এটা তোমার ক্ষেত্রে রয়েছে এটাকে কিন্তু ভীষণভাবে কন্ট্রোল করার চেষ্টা তোমায় করতে হবে এবং তখনই কিন্তু তুমি ভালো থাকতে পারবে হ্যাপি ম্যারেড লাইফ লিড করতে পারবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মাস্টশ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও আরো আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি নমস্কার